আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই সেই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে সুস্থ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই বিকেলে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে সব Laptop নিয়ে কথা বলবো না, শুধুমাত্র বাছাই করা কয়েকটা মডেলের Laptop নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। ধৈর্য ধরে একটু সাথে থাকবেন। আসেন শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলি। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আপনি যদি আসতে না পারেন তাহলে আপনি কুরিয়ারের সুবিধাটাও নিতে পারেন। আরও সহজ করে যদি ঠিকানাটা বলি তাহলে মেট্রো রেলের 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ। খুবই সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের সুযোগ নিতে পারেন। এর জন্য এই মাসের ভিতরে যারা কুরিয়ার নেবেন তাদের জন্য কোনো কুরিয়ারের চার্জ লাগবে না। কুরিয়ার চার্জটা আমরা দিয়ে দিব। সবসময় কিন্তু কুরিয়ার চার্জ কাস্টমারকে প্রদান করতে হয়। তো এই মাসের ভিতরে যারা নেবেন তাদেরকে আমরা কুরিয়ারের চার্জটা আমাদের থেকে পরিশোধ করে দেবো। আপনারা শুধু কুরিয়ার অফিস থেকে Laptop এর যে বাকি টাকা যেটা থাকবে কন্ডিশনের টাকা, ওটা পরিশোধ করে নিয়ে যাবেন। তো আসেন বন্ধুরা, আমরা কয়েকটা Laptop নিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করি। শুরুতেই দেখায় lenovo thinkpad। যাদের বাজেট একেবারেই কম তারা কিন্তু এই Laptop টা নিতে পারেন, Lenovo ThinkPad 100e, Lenovo ThinkPad 100e। এটার মধ্যে আপনি পাবেন 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি ssd পাবেন, 2 জিবি গ্রাফিক্স থাকবে। খুবই কিউট একটা Laptop, দেখেন খুবই হ্যান্ডি, হালকা পাতলা, বহন করার জন্য খুবই সহজ। এই Laptop টা দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল যে ধরনের কাজ আছে সব কাজই করতে পারবেন। এমএস ওয়ার্ড বলেন, পাওয়ার পয়েন্ট, এক্সেল, এসব সুন্দর মতো করতে পারবেন। আর যারা কাজ শিখবেন তারাও এই Laptop টা চয়েস করতে পারেন। মাত্র 12,500 টাকা হলে আপনি এই Laptop টা এখন আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারেন 12,500 টাকা। এরপরে বাজেট যাদের একটু ভালো আছে তারা কিন্তু চাইলে নিতে পারেন এই Laptop টা। এটা হচ্ছে x1 carbon, x1 carbon Lenovo ThinkPad মধ্যে সবচেয়ে হালকা পাতলা লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই স্লিম, একেবারে ব্লেডের মতো পাতলা। এই Laptop গুলো যাদের বাজেটটা একটু ভালো তারা নিতে পারেন। এটা দুইটা মডেল হবে আমার কাছে, x1 কার্বনের 6 জেনারেশন হবে, x1 কার্বনের 8 জেনারেশন হবে, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনি 6 জেনারেশনটা নিতে চান, এটা core i5, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, IPS display, Dolby sound system, fingerprint, backlight সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন এবং পাবেন টাইপ সি চার্জার। এটা একটা কথা মনে রাখবেন বিশেষভাবে, সেটা হলো এটা কিন্তু ইউএসবি চার্জার দেওয়া হয়, টাইপ সি দেওয়া হয়। টাইপ সির প্রাইসগুলো একটু বেশি থাকে, কারণ হলো ইউএসবি চার্জারগুলো একটু মোটা হয়, এফজি চার্জারের যে Laptop গুলো একটু মোটা, একটু ভারী হয়, সেজন্য ওগুলোর দামটা একটু কম। তো এই Laptop টা যারা নিতে চান তারা নিতে পারবেন মাত্র 24,000 টাকা এবং প্রাইসগুলো ফিক্সড প্রাইস।
দয়া করে দামাদামি করবেন না, কারণ আমি ফিক্সড প্রাইসে মাল সেল করি, দাম বেশিও চাই না, কাজে আমার কমানোর সুযোগ থাকে না। তো বন্ধুরা, এটা যারা নেবেন নিতে পারেন 24,000 টাকা x1 কার্বনের 6 জেনারেশন। আর এটার মধ্যে যদি 8 জেনারেশন কেউ নিতে চান দাম থাকবে 30,000 টাকা। X1 carbon core i5 8 generation 8/256 30,000 টাকা আপনি নিতে পারবেন। এরপরে দেখবো আমরা lenovo thinkpad মধ্যে T14, এটা হচ্ছে T14, T14 core i5 10 generation. এটার মধ্যে আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। আর আমার কাছে প্রত্যেকটা Laptop এ ইনশাআল্লাহ আপনি ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। আমি সবসময় ভিডিওতে বলে থাকি যে এ গ্রেড, কমপক্ষে এ গ্রেডের মাল আপনি আমার কাছে পাবেন। ম্যাক্সিমাম পাবেন A plus grade. A plus grade যদি কোনো ক্ষেত্রে কোনোটা না হয়, কমপক্ষে এ গ্রেডের নিচে ইনশাআল্লাহ কোনো মাল আপনি আমার কাছে পাবেন না। প্রত্যেকটা মাল এ থেকে এ প্লাস গ্রেডের মধ্যে ইনশাআল্লাহ আপনি পাবেন। তো বন্ধুরা, এই Laptop টা যারা নিতে চান দাম থাকবে 35,000 টাকা, 35,000 টাকায় core i5 10 generation T14টা নিতে পারেন 35,000 টাকায়। তো বন্ধুরা, আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটু বলি। আপনারা যারা Laptop পারচেস করবেন 21 দিন পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রি, আপনার বাসায় নিয়ে আপনি আপনার মতো করে চালাবেন, দেখবেন। 21 দিনের মধ্যে আল্লাহ না করুন যদি কোনো সমস্যা আপনি বের করতে পারেন, যদি কোনো সমস্যা আসে আপনি ওই Laptop টা আমার কাছ থেকে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। এছাড়া লাইফ টাইম আপনি ফ্রি সার্ভিস পাবেন, অর্থাৎ একটা Laptop যতদিন আপনার হাতে থাকবে সার্ভিসটা ফ্রি পাবেন। যদি কোনো পার্টসের প্রয়োজন হয় কখনো, তাহলে পার্টসের মূল্যটা আপনাকে পরিশোধ করতে হবে, এছাড়া সার্ভিসটা থাকবে সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, এবার আসলে আমরা রাইজেনের দু চারটে প্রোডাক্ট দেখি। রাইজেন 5, এটা হচ্ছে 745 G6, Ryzen 5 3500U series. এটার মধ্যে পাবেন আপনি 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। অর্থাৎ যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজ করবেন তারা এই Laptop টা চয়েস করতে পারবেন। আর যে Laptop দিয়ে গ্রাফিক্সের কাজ করা যায় ওই Laptop দিয়ে কিন্তু সব ধরনের কাজই অনায়াসেই আপনি করতে পারবেন। ফুল মেটাল বডি পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে এই Laptop গুলো আপনি আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই Laptop টার প্রাইস থাকবে 34,000 টাকা। 16 GB RAM, 512 GB SSD দিয়ে যদি নেন তাহলে দাম থাকবে 34,000 টাকা। আর এটার মধ্যে 16 256 ভ্যারিয়েন্টও নিতে পারেন, দাম থাকবে 32,000 টাকা। তো বন্ধুরা, এবারে দেখবো আমরা 845 G7, এটাও কিন্তু রাইজেন 5 4650U series. এর আগে যেটা দেখছিলেন এটা হলো 3500 সিরিজ, এখন যেটা দেখতেছেন এটা হলো 4650U series. এটার মধ্যে আপনি পাবেন 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এটা কিন্তু 6 কোরের মেশিন, এর মধ্যে কোর আছে 6টা, লজিক্যাল প্রসেসর পাবেন আপনি 8টা, ক্যাশ পাবেন 8 8 3 11 MB cash, 14 inch display পাবেন ফুল মেটাল বডি দিয়ে। এই Laptop টা যারা নেবেন এটার দাম থাকবে 35,000 টাকা। 35,000 টাকা হলে আপনি 845 G7 Ryzen 5 এটা নিতে পারেন 35,000 টাকা।
এরপরে দেখব এটাও Ryzen 5 845 G8, এটাও কিন্তু Ryzen 5 845 G8 5650 you series. আগে দেখছেন 3500 ইউ, তারপরে 4650 ইউ, এখন দেখতেছেন 5650 you series. এটার মধ্যে আপনি 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি ssd থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 এমবি পাবেন আপনি dedicated graphics, 14 inch display, full metal body দিয়ে। এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজই করতে পারেন, গ্রাফিক্স বলেন, ভিডিও এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, ডিজিটাল মার্কেটিং বলেন, সব ধরনের কাজই এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা সুন্দর মতো করতে পারবেন। এই ল্যাপটপটা যারা নিতে চান দাম থাকবে 38,000 টাকা, 38,000 টাকায় আপনি নিতে পারেন 845 G8। তো বন্ধুরা, আপনারা যারা Laptop পারচেস করবেন তাদের জন্য ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টিটা আমি একবারে বলে দিই। আপনি আমার কাছে যে ল্যাপটপই নেন 3 ঘন্টার জন্য আপনার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে। তবে আপনি এই ল্যাপটপগুলো 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ ইনশাআল্লাহ অনায়াসেই পাবেন। আমরা অফিসিয়ালি 3 ঘন্টার আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, 3 ঘন্টার নিচে নামলে আপনি আপনাকে কমপ্লেন করতে পারবেন। তো কাজেই ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নাই। আর প্রত্যেকটা মালই পাবেন ইনশাআল্লাহ ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম A+ গ্রেডের মাল পাবেন, এটুকু আপনাদেরকে আমরা এনশিওর করতে পারি। তো বন্ধুরা, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে পাবেন অরিজিনাল চার্জার এবং পাওয়ার কেবল। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসেন আমরা একটু যাই। এই যে ল্যাপটপটা, এটা হচ্ছে hp elitebook 840 G8, hp elitebook 840 G8। এটা হচ্ছে core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd থাকবে, 8 জিবি গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে এবং ফুল মেটাল বডি দিয়ে এই ল্যাপটপগুলো আপনি আমার কাছে নিতে পারেন 41,000 টাকা। 840 G8 নিতে পারেন 41,000 টাকা। এরপরে একটা Dell Laptop দেখে আজকের ভিডিওটা শেষ করব। এটা হচ্ছে Dell latitude 7490, Dell latitude 7490, core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD, 8 GB graphics, 14 inch display, backlight সবকিছু অ্যাভেলেবেল পাবেন। এবং এগুলো প্রত্যেকটা ল্যাপটপে চাইলে আপনি কাস্টমাইজ করার সুযোগ আছে, চাইলে র্যাম রোম আপনি বাড়ায়ও নিতে পারবেন, সেই সুযোগও আছে। তো বন্ধুরা, 7490 Dell latitude এই ল্যাপটপটা যারা নেবেন দাম থাকবে 25,000 টাকা এবং প্রাইসগুলো ফিক্স, 25,000 টাকা আপনি নিতে পারেন 7490। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো ভিডিওর শেষে আমি Used laptop নিয়ে দুই চারটা কথা 1 মিনিটের মধ্যে আপনাদেরকে একটু শেষ করে দিচ্ছি। Used laptop আসলে আপনারা এর প্রাইস নির্ভর করে এর কোয়ালিটির উপরে, কারণ ইউজ ল্যাপটপের প্রত্যেকটা পিসি কিন্তু একই কোয়ালিটি থাকে না, একটু লেস কোয়ালিটি থাকে, বি গ্রেডের মাল থাকে, সি গ্রেডের মাল থাকে। কাজেই প্রত্যেকটা Laptop আপনি যদি কোথাও দেখেন যে 2-1 হাজার টাকা প্রাইসের ভ্যারিয়েশন হচ্ছে, এতে আপনার আশ্চর্য হওয়ার কিছুই নাই। প্রাইসের ভ্যারিয়েশন থাকবে, এটাই স্বাভাবিক, কারণ যেহেতু আমরা Used laptop সেল করি, কাজে কোনোটা কম ব্যবহার হয়েছে, কোনোটা বেশি ব্যবহার হয়েছে, কোনোটা স্ক্র্যাচ আছে, কোনোটা দেখা যায় একটু দাগ দুগ পড়ে গেছে, ওগুলোর দাম এমনি কমে যাবে। তবে আপনারা আমার কাছে যে ল্যাপটপগুলো পাবেন একদম বাছাই করা প্রোডাক্ট পাবেন। আমরা ওইভাবেই মালগুলো পারচেস করি, একদম বাছাই করা মাল আমরা পারচেস করি। কাজেই আপনারা এসে আশা করি মাল দেখলে আপনাদের পছন্দ হইতে হবে, ওই ধরনের মালই আমরা পারচেস করার চেষ্টা করি। তো বন্ধুরা শেষ করব, তার আগে শোরুমের ঠিকানা আবার স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। চাইলে আপনি সরাসরি চলে আসতে পারেন, আর না আরো সহজ করে বলি, মেট্রো রেলের পিলার ফলো করলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিংটি সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় Laptop ঘর বিডি চলে আসতে পারেন। আর যদি আসতে না পারেন তাহলে কুরিয়ারে নিতে পারেন। তার জন্য এই মাসের ভিতরে যদি নেন আপনার কুরিয়ারের কোনো চার্জ লাগবে না, কুরিয়ার চার্জ ফ্রি থাকবে। আপনি কুরিয়ারের অফিসে গিয়ে মাল দেখে শুনে চালিয়ে বুঝে শুনে দেখে তারপরে বাকি টাকা পরিশোধ করে Laptop নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।